কমিটির ভাইরা ফরমাইশ আছে একদম নতুন গান, 2025-এর নতুন গান রাখছে, লক্ষ্য করবে। এই গান এই মাহফিলে আমি এই গানটা দুবার পড়ছি। কেন? এই গানটা মালদাতে পড়েছিলাম এক জায়গায়, আর এখানে পড়ছি একদম নিউ। তারিক ভাই, কেন যত নিউ গাইবো তত তোমার ভিউজ বেশি হবে। ভেবো না কো মন গড়া নিছক এক কল্পনা, ইয়াং জেনারেশন যেনারা আছেন, ইয়াং ভাইরা যেনারা আছেন, একদম নতুন নতুন মাল লাগছে। ভেবো যেরকম লেভেলটা আছে সেরকম রাখো, অসুবিধা হয়ে যাবে। পরস্পর প্রোগ্রাম আছে আমার। বাড়াও সাউন্ডটা বাড়াও। হ্যালো, আর একটু বাড়বে। হ্যালো চেক, ব্যাস। ভেবো না কো মন গড়া আর নিছক এক কল্পনা, আর তাজে আউলিয়া কিতাবে লেখা এই ঘটনা। কি ঘটনা মন দিয়ে শুনুন। দেরাদুনের এক রমণী, আর নাম নাসিফা পারভিন, আর শিক্ষিতা সুন্দরী নারী, স্বপ্ন দেখি তো রঙিন। একদম মন দিয়ে শুনুন। তাই বাছাবাছি করে করে 30 পার হয়ে গেল, আর মনের মতো বিয়ের পাত্র রমণী খুঁজে না পেল। অবশেষে এক অতি সাধারণ, ভাইজান মন দিয়ে শুনুন, হই হই করবেন না, মন দিয়ে শুনুন, পরে নাচবেন। অবশেষে এক অতি সাধারণ মুদিওয়ালার সাথে আর নাসিফার বিয়ে হলো, প্রমাণ পাই কিতাবেতে। দেখুন ভাই, আমি যে ঘটনা রাখছি এটা কোনো আলফাল মন গড়া ঘটনা নয়, এই হাদিসেতে আছে এই ঘটনা, লক্ষ্য করবেন। বিয়ের 10 বছর হয়েছে, সন্তান কিন্তু আসেনি।
সে নাসিফার বিয়ে হয়েছে কিন্তু 10 বছর সন্তান হয়নি। তারপর কি ঘটনা ঘটছে লক্ষ্য করবেন। বিয়ে 10 বছর হয়েছে, সন্তান কিন্তু আসেনি, আর মনে তার শান্তি নাই, বাস্তবে সে দুঃখিনী। 40 বছর বয়স, আর কবে মা হবে? 10 বছর বিয়ে হয়ে গেছে, সন্তান হয়নি। এবার লক্ষ্য করবেন, এই munna azad একদম নতুন আইটেম রেখে যাচ্ছে আপনাদের সামনে, এই আকু বাগে। তাই 40 বছর পার, আর কবে মা হবে? আর সব চেষ্টা বিফল হলো, আর কবে আর সন্তান পাবে? তো সুখ শান্তি নাই মনে, আবার বৃথা জীবন ঘর বাড়ি, আর কথায় কথায় বলে সব কে তুই তো এক বাজে নারী। যখন তার সন্তান হচ্ছে না, তখন সকলে বলছে তুই এক বাজ নারী আছিস, তার জন্য তোর সন্তান হয়নি। তারপর কি ঘটনা ঘটছে? তো স্বামী স্ত্রী দুজনাতে খাজা বাবার দ্বারে গেল, আর মাজারের এক খাদেমকে মনের কথা জানালো। যখন তার সন্তান হয়নি, সে খাজা বাবার দরবারে যাচ্ছে। খাজা বাবার দরবারে গিয়ে খাদিম সাহেবকে বলছে, তখন খাদিম সাহেব কি করছে এটা লক্ষ্য করবেন, বড় সাধের কথা। কি কথা? তো জুম্মারাতে খাদেম তাদের, এই দাদার জন্য আমি একদম নতুন পড়ছি, এরপরও নতুন পড়বো। আমার দাদা 500 টাকা দেবে, একদম নতুন মাল। দেখুন একটু জোর করে তালি হয়ে যাক। আর এই দাদার ফরমাইশ মতো, এই দাদার ফরমাইশ মতো আগু বাগে একদম নতুন কালাম পড়ছি। আর ইউটিউবে দাদাকে দেখতে পাবেন, 500 টাকা উপহার করেছেন। আরো আপনারা দেখি কত। তাই তো জুম্মারাতে খাদেম তাদের আর নিয়ে মাজারেতে যায়, আর শোনো বাচুকাদের সেই আর খাদেমকে এ কথা জানায়। তখন সে খাদেম খাজা বাবার দরবারে গিয়ে বলছে কি কথা? আর এই অভাগীর গর্ভে খাজা একটা ছেলে দাও।
দর্শক, আপনারা কেউ মনে করবেন না rukhsana parveen আছে বলে munna azad ছেড়ে দেবে। যখন স্টেজে এসে গেছি আর কেউ নিজের নয়, তাই তো নাকি? আজকে ছেড়ে কথা হবে না, একদম ছেড়ে কথা হবে না। তাই আজকে এই মাহফিল নষ্ট হয়ে যেত। শুধু দাদাদের ফোন গেছে আমার কাছে যে আজকে প্রোগ্রাম যেমন হোক করে করতে হবে। কেন? আজকে নেহা পারভিন আসার কথা ছিল, ফাঁসিয়ে দিয়েছে, সে চিটিংবাজি করেছে, চিটিংবাজি করে আজকে ফাঁসিয়েছে প্রোগ্রামটা। তো দাদারা বললো প্রোগ্রামটা যেরকম হোক করে করতে হবে, যাকে হোক আনতে হবে। আমি rukhsana parveenকে এনেছি আপনাদেরকে গান শোনাবার জন্য, কিন্তু ছাড়াছাড়ি নেই, ছাড়াছাড়ি হবে না একদম। কেন এই অভাগীর আর বা ফারুক চাচা, কেন খোটা একে দেয় সকলে এ যে অপবাদ, এ কামাল है। খোটা একে আর খোটা একে দেয় সকলে এ যে বদনসিব, আর আলো একে দেখিয়ে দাও, আর আলো একে দেখিয়ে দাও আল্লাহর হাবিব। ও দুনিয়া এর আধার রয়েছে, দুনিয়া এর আধার রয়েছে, আর তাই তো তোমার দ্বারে এসেছে। দুনিয়া এর আধার রয়েছে, তাই তো তোমার দ্বারে এসেছে।
দেখুন তারপর কি ঘটনা ঘটছে। আর দোয়া দাওয়া বহু জায়গায় অনেক করিল, হায় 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 হায়। আর দোয়া দাওয়া, আর দোয়া দাওয়া বহু জায়গায় অনেক করিল, দোয়া দাওয়া বহু জায়গায় অনেক করিল, আর সব কিছুতে এ রমণী নিরাশ যে হলো, সব কিছুতে এ রমণী নিরাশ যে হলো। আর লোকের চোখে খুবই ঘৃণা, মনে বড় দুঃখ, লোকের চোখে খুবই ঘৃণা, মনে বড় দুঃখ। আর গ্রামের লোকে বলেছি দেখবো না তোর মুখ। কথা শুনতে পাচ্ছেন তো? কেন? আর এই অপবাদ মুছতে চেয়েছে, এই অপবাদ মুছতে চেয়েছে, আর তাই তো তোমার দ্বারে এসেছে। এই অপবাদ মুছতে চেয়েছে, তাই তো তোমার দ্বারে এসেছে। আর এই অপবাদ মুছতে চেয়েছে, আর তাই তো তোমার দ্বারে এসেছে। আসুন তারপর কি হচ্ছে। আর ঘুরতে ফিরতে এ রমণী মা ডাক শুনতে চায়, ঘুরতে ফিরতে এ রমণী মা ডাক শুনতে চায়, আর মুখ তুলে চাও এ মেয়েটা ছেলে যেন পায়। ঘুরতে ফিরতে এই রমণী মা ডাক শুনতে চায়, মুখ তুলে চাও এ মেয়েটা ছেলে যেন পায়। এলাকাতে আছে এর বড় অপবাদ, আর এলাকাতে আছে এর বড় অপবাদ, আর দয়ার সাগর পুরা করো এর মনের সাধ।
এর মনে বড়, হ্যালো রোকসানাজি, হ্যালো, এর মনে বড় আশা রয়েছে, এর মনে বড় আশা রয়েছে, আর তাই তো তোমার দ্বারে এসেছে। মনে বড় আশা রয়েছে, তাই তো তোমার দ্বারে এসেছে। আসুন শেষ কথা। লা লা লা। আর টোকা তুমি দাও না খাজা এর মনের ঘরে। কি হলো, রাগ হচ্ছে নাকি? হ্যালো, আর টোকা তুমি দাও না খাজা এর মনের ঘরে, আর আসে যেন তাড়াতাড়ি ছেলে কোলে করে। हाँ rukhsana, rukhsana ऐसा काम करो कि दुनिया में नाम हो जाए। Rukhsana, rukhsana ऐसा काम करो कि दुनिया में नाम हो जाए। Rukhsana ऐसा काम करो कि दुनिया में नाम हो जाए, और थोड़ा तुम कुछ बोले थोड़ा हम कुछ बोले, दोनों का काम हो जाए। টোকা তুমি দাও না খাজা এর মনের ঘরে, আসে যেন তাড়াতাড়ি ছেলে কোলে করে। আর বাচ্চু কাদের খাজার দ্বারে ভরা নিয়াম। ভাই এ গান আমি আজকে গাইছি ঠিকই কথা, কিন্তু কালকে চুরি হয়ে যাবে। আমি এই ভয়ে তো নতুন গান গাইতে চাই না, কেন চুরি হয়ে যাওয়ার ভয় আছে। অনেক ভাই আমার গান গায় কিন্তু আমার নাম বলে না, অনেক শিল্পী আছে। আর আমি সেই শিল্পীদের অনুরোধ করব, তোমরা মুন্না আজাদের গান গাইছো গাও, কিন্তু নাম বলে গাইবে। তাই আর খাজার সাথে দিল লাগানো বড় এবাদত, আর খাজার সাথে দিল লাগানো বড় এবাদত, আর মা হবে দেখো না এ উতালা হয়েছে।
এ ছেলে পাবে আশা রেখেছে, ছেলে পাবে আশা রেখেছে। ও খুব হাসি হচ্ছে না? আর ছেলে পাবে আশা রেখেছে, আর তাই তো তোমার দ্বারে এসেছে। ছেলে পাবে আশা রেখেছে, তাই তো তোমার দ্বারে। ভাইজান, যদি আপনাদের কষ্ট না হয় এই কমিটির জন্য একবার জোর করে তালি হয়ে যায়, জোর করে তালি। আর ছেলে পাবে আশা রেখেছে, আর ছেলে পাবে আশা রেখেছে, আর তাই তো তোমার দ্বারে এসেছে।